Good morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। তো এখন বাজে সকাল 7টা, আমার সব বাসি কাজটা শেষ। তো এখন আইছি রান্নাঘরে, আইসিটা বসাই দিচ্ছি রান্নাবান্না। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের লগে শেয়ার করতেছি। আর এদিকে দেখো রান্নাঘরে বসাই দিচ্ছি এক চুলার মধ্যে রান্নাবান্না, এদিকে একটার মধ্যে বসাইছি আলু সিদ্ধ, আরটার মধ্যে বসাই দিচ্ছি ভাতের হাঁড়ি। তো আমার চা টিফিন খাওয়া শেষ, হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে গা, ছেলে স্কুলে গেছে গা, তো সব কাজই শেষ হয়ে গেছে গা। আর এখন তুললাম হয়েছে বিছানা। তো এদিকে দেখো প্রথমে এসে রান্নাঘর দরজাটা লাগাইলাম, লাগাই সেটা এখন সোফাটা একটু গুছামো। সোফার কাপড়টি নিয়ে রাখুম হয়েছে আলনার মধ্যে। আর বিছানাতে যেহেতু ঘুমের থেকে উঠে আছে হাজব্যান্ড, বিছানাটা এখন তুলে নাম। হাজব্যান্ড উঠ বসছে, উঠে ব্রাশ করবো, তারপর হয়েছে স্নান করবো। যেহেতু মার্কেটে বেরিব, তো আমি রান্নাবান্না বসাই দিয়েছি, হইলে খাইয়া যাবো। তো আলনার কাপড় নিয়ে সেটা আলনার মধ্যে রাখতেছি, আর এসে সোফাটা গুছাইলাম। সোফাটা গুছাইছি, তারপরে বিছানাটা গুছাই দিব। তো যত সকালে উঠবা তত সকাল সকাল কাজগুলি হয়ে যাবে, বেশ ভালোই লাগে। আর আগে যেহেতু আমি ছেলে নিয়ে স্কুলে যেতাম, সকালে কাজগুলি করতে পারতাম না, আমি বিছানায় তুলতাম 12টার সময়, কারণ স্কুল থেকে আইতাম ছেলে নিয়ে 11টা, তারপর আইতাম ড্রেস ট্রেস চেঞ্জ করতাম, ছেলের ভাত খাওয়াইতাম, আমি খাইতাম, আর 5টার সময় উঠে রান্না বান্না করে যেতাম। তো 12টার সময় বিছানা তুলতে হইতো আমার। তো এখন যেহেতু আমি ছেলে নিয়ে স্কুলে যাই না, আমার সকালে কাজগুলো একটু সকাল সকালই হয়ে যায়, ছেলে আওয়ার আগে আমার সব কাজ শেষ হয়ে যায়। এদিকে দেখো সোফাটা আমি গুছাই নিয়েছি, বিছানা তোলা শেষ, আর এখন আমি বসছি যে রান্না করে। আর এদিকে দেখো আলুটা সিদ্ধ হয়েছে, আমি কড়াই থেকে নামাই আর একটা বাটির মধ্যে রাখছি। প্রথমে ভাবছি না ডিমের তরকারি রান্না করো, তো এই কারণে টুকরো টুকরো করে সেটা আলুটা সিদ্ধ বসাইছিলাম। আর অর্ধেকটা করে হয়েছে এদিকে আলু ভর্তা, আর একটু আলু ভাজি করুম ছেলের লেগে, আর ভাবছি ডিম দিয়ে সেটা তরকারি রান্না করুম। তারপরে হাজব্যান্ড রাখলো যে মাছ, তো এখন মাছ দিয়া রান্না করলাম। মাছের তরকারির ভিতরে আলুটি লম্বা লম্বা করে দিলে দেখতে ভালো লাগে, তো যেহেতু ছোটো করে কাটতে লেছি, বেশি সেদ্ধ করে লেছি, তো কি আর করুম, তো এইগুলি দিয়ে দেব। তো দিয়ে আছে মাছ, এটি দিয়ে সেটা ছেলে লেগে ভাজি করুম আর একটু তরকারি করুম। লবণ দিয়ে দিতেছি, লবণ আর হলুদ মাইখো মাইখে সেটা আমি আবার কল দিকে সেটা সাবান দিয়ে হাত দিই। তো কার কার এই অভ্যাসটা আছে জানি না, কিন্তু আমি এরকমটাই করি, মাছগুলি লবণ হলুদ ভালো করে মাখা কলের থেকে সাবান দিয়ে হাত দিই, ধুয়ে সেটা তারপর ছেনি দিয়ে সেটা তেলের মধ্যে মাছগুলি দিব, কারণ এই হাতে আমার অন্য কিছু তাহলে ধরতে ভালো লাগে না। খারাপ অভ্যাস না ভালো অভ্যাস জানি না, কিন্তু এই কাজটা আমি করি, আমার ভালো লাগে না এই মাছটাতে অন্য লবণের ডিবি হলুদের ডিবির মধ্যে ধরতে ভালো লাগে না। এই কারণে সেটা আমি কল থেকে সাবান দিয়ে হাত দিয়ে হাত দিয়ে সেটা আবার মাছগুলো ধরতাম না, ছেনে দিয়ে দিয়ে তেলের মধ্যে। দেখো আমি এখন ছেনে দিয়ে দিয়ে সেটা কড়াইয়ের মধ্যে মাছগুলো দেবো। আমার ভিডিওটা লক্ষ্য করলে দেখবা যে আমি প্রত্যেক দিনই যখন মাছ রান্না করি তো এরকমভাবেই করি।
তা আজকেও সেম প্রসেসেই দেবো। এটা এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কয়েকটা মরিচ ভাজতে নিয়েছি। এই মরিচ ভাজাটা আর একটু ভাজা তেল দিয়ে আলু ভর্তাটা যখন মাখা হয় বেশ ভালো লাগে খেতে। আমার ছেলের আলু দিয়ে যাই করে তো তাই ভালো হয়। এবার আলু ভাজি, আলু ভর্তা, তো ছেলে লেগে আলু ভর্তাটা করো। প্রথমে তো মরিচটি একটু পেঁয়াজের সঙ্গে ডইলা নেওয়া যায়, যে না একটু টেস্ট, কিন্তু ছেলে যেহেতু খাইবো ঝাল খেতে পারে না, এগুলো মাখতে পারি না, তাই হালকা করে মাখে নেবো। এখন আলুটি অনেকটাই আলু সিদ্ধ করছে। আমার ঘরে না আলু লাগে প্রচুর, কারণ ছেলে খুব ভালো পায়, আমার হাজব্যান্ড আলু খাইয়া ভালো পায়, তা আমি আবার তো ভালো লাগে না আলুটা। খাই না যে তেমন না, খাই কিন্তু তার থেকে আমি কমে খাই। এই আলু ভর্তাটা দিয়ে আলু ভাজিটা দেখবো আমার ছেলে মানে তৃপ্তি করে ভাত খেয়ে নিয়েছে। ওরা তো মাছ মাংস তেমন লাগে না, যে মাছ ছাড়া খাইতাম না বা ডিম ছাড়া খাইতাম না তেমন না। এ দেখুন সাবান দিয়ে হাতও ধুয়ে পড়ছি, আলু ভর্তা দিয়ে মাইখা নিয়েছি আইসিরা। এই তো কড়ার মধ্যে এখন দিয়েছি তেল। ওই তো বাটির থেকে আমি ছেড়ে দিয়ে দিয়ে তো কড়াইয়ের মধ্যে মাছগুলি দেবো। আমি প্রত্যেক দিন এরকমভাবেই মাছ রান্না করি, কি জানি আমার ভালো লাগে না আমার অন্য কিছুর মধ্যে ধরতে, এই কারণে। অনেকে তো ধোয় না, আমি ধুই। এদিকে দেখো মাছগুলিটা ভাজি করুম। তো ছেলে মাছের ঝুলের পরে মাছটা খাইতে চায় না, এই কারণে ছেলে লেগে ভাজি আর আমরা লেগে গেছি মাছের তরকারি। তো ভাজিটা করেছি না, তো ছেলে হাজব্যান্ডে ডিম দিয়ে দেবো ভাত, হাজব্যান্ড খেয়ে যাবো। তার এদিকে দেখো আমার আলু ভর্তা হয়ে গেছে গা, মাছ ভাজি হয়ে গেছে গা, আর হচ্ছে আলু ভাজা হয়ে গেছে গা, আর সেদিকে মাছের তরকারি সম্ভার দিয়ে দিচ্ছি। হাজব্যান্ড খেয়ে গেছে গা মার্কেটে। মাছের তরকারি শেষ, উপর তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা নামাই নেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না শেষ, এখন যেমন যাই সেটা বাসনগুলি ধুমু। আর এদিকে দেখো আমি এসে বসে দিয়েছি গরম জল, কারণ আমি একটু কাপড় ধুমু, তো এই কারণে গরম জল বসাইছি, গরম জল দিয়ে কাপড় ধুমু। আর ঘড়ি কাটার মধ্যে বাজে আছে গা 11টা, ছেলে আবার টাইম হয়ে গেছে গা। তাই এদিকে দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট, ঝুড়ি ভরে বাসন রেখে দিলাম। আর এদিকে বোতলগুলো ধুয়ে দিছি। আর এদিকে দেখো কাপড়গুলি, এই কাপড়গুলি এখন গরম জল দিয়ে ভিজামো, ভিজে সে কাপড়গুলি ধুমু। আর ছেলে যেহেতু বাড়িতে থাকে না, আমার ছেলে আওয়ার আগে আমার বেশিরভাগ কাজ হয়ে যায়। ওই তো গাড়ি ছেলে আইতেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ, টাটা, দেখো নেক্সট ভিডিওতে।